ভৌতিক কিংবা কাল্পনিকের সমস্ত গল্প শোনার জন্য আপনাদেরকে স্বাগত। আমাদের গল্প পুরোটাই ভৌতিক, কিন্তু পুরোটাই কাল্পনিক। আমাদের আজকের গল্প Facebook Page. এখন যে সময়টা চলছে, এই সময়ে কাজ না করে কিন্তু কেউই থাকতে পারে না। সংসারে একজনের ইনকামে কোনোভাবেই হয়ে ওঠে না। আর যারা বেকার আছে, কোনোভাবে কাজ জোগাড় করতে পারছে না, তারাও চায় কোনো না কোনোভাবে একটা কাজের জোগাড় হয়ে যাক। ইভেন যারা বিবাহিত বা ছোট বাচ্চা আছে, সেও চিন্তা করে যে যদি আমার একটা কাজের ব্যবস্থা হয়ে যেত। ইভেন যার চাকরির বয়স চলে গেছে কিন্তু ব্যবসা করার অঢেল পুঁজি নেই, সেও চিন্তা করে কোনোভাবে যদি একটা কাজ করতে পারতাম। এবং সব কিছুকে একত্র করে যদি দেখেন, তাহলে এখন সবাই ইউটিউব, ফেসবুক বেছে নেয় ইনকাম করার জন্য। কারণ সুন্দর সুন্দর ভিডিও দিয়ে যদি ইনকাম করা যায়, তাহলে এই কষ্টটা করতে সমস্যাটা কোথায়? আচ্ছা, এরকমই একজনের গল্প আজকে আপনাদের সাথে শেয়ার করব। লিনিয়া 2 বছর হলো তার MBA শেষ করেছে। পড়াশোনার চ্যাপ্টার মোটামুটি ক্লোজড। এরপর অনেকদিন অপেক্ষা করে ছোটখাটো একটা চাকরি জোগাড় করে, কিন্তু চাকরির দূরত্ব আর তার বাসার দূরত্ব অনেকটা, যার জন্য চাকরিটা সে কন্টিনিউ করতে পারছিল না। এইদিকে আছে তার কিছুটা অসুস্থতা, সবকিছু মিলিয়ে হয়ে ওঠেনি। এরপর সংসারের ঘানি যেহেতু তার হাজবেন্ড একা টানছে, তাই সে ভাবলো কিছু একটা তো করতে হবে, কিছু একটা না করলে চলবো কিভাবে। ভাবতে ভাবতে তার মনে হলো এখন তো সবাই ফেসবুকে কাজ করে, আচ্ছা তাহলে আমিও না হয় শুরু করি। প্রথম প্রথম ভেবেছিল সে রান্নার ভিডিও দিবে, তাই সে কিছুটা রিসার্চ করে যে কোনটা নিয়ে ভিডিও দিলে তার জন্য সুবিধা হয়, কারণ তার আবার আছে ঠান্ডার সমস্যা। রান্নাঘরের কাজ দেখাতে হলে রান্নাঘরটা কিন্তু থাকতে হবে চকচকে ঝকঝকে, এবং প্রতিটা জিনিস ধুয়ে মুছে পরিষ্কার করতে হবে বারবার, যাতে ভিডিওতে সুন্দর দেখায়। কিন্তু ওইটুকুন করার মতন তার শরীরের শক্তিটা নেই, কারণ হচ্ছে সে অলরেডি ঠান্ডা রোগী। প্রতিদিন যদি সে এই ধরনের কাজ করতে যায়, অসুস্থতার একটা বিষয় আছে। আবার সে ডেলি রান্নাও করে না, একদিন করলে 2-3 দিন তাদের চলে যায় টোনাটুনির সংসার। ভাবতে ভাবতে সে দেখলো মোটামুটিভাবে অনেকেই শুধু কথা বলছে। কি কথা বলছে? আমার ভিডিওতে লাইক দিন, আমার ভিডিওতে কমেন্টস দিন, তাহলে আপনার ফলোয়ার বাড়বে, তাহলে আপনার লাভ হবে। এমন এমন ছোট ছোট কিছু কথা বলে বলে তারা ভিডিও তৈরি করছে। এর মধ্যে কোনো কাজের বিষয় নেই, এর মধ্যে আপনাকে কষ্ট করতে হবে না। শুধুমাত্র আপনি ক্যামেরা একটা হাতে নেবেন, ক্যামেরাটা আপনার মুখের সামনে রাখবেন, একটু হাসি হাসি মুখ করে শব্দবিহীনভাবে আপনার ভয়েস দিয়ে কথাগুলো বলবেন এবং প্রতিটা মানুষ এভাবেই কথা বলছে, একই নিয়মে, একই টোনে, একইভাবে, সেটা পুরুষ হোক আর মহিলা হোক। সে যখন এটা বুঝতে পারে তখন সে চিন্তা করলো আমিও তাই করব। এইদিকে আবার কিছু ভিডিও সে দেখলো, প্রচুর কমেন্টস করতে হবে, প্রচুর লাইক দিতে হবে। এই দেখে সে ভাবলো, আচ্ছা এই কাজটা আমি রাতে বসে বসে করব। খুব রোবোটিক ভাবে মানুষগুলো এই কথাগুলো বলতো এবং সে বসে বসে দেখত। তার হাজবেন্ডকে সে শেয়ার করলো। তার হাজবেন্ড বলল, এতে তো তোমাকে ক্যামেরার সামনে গিয়ে কথা বলতে হবে, চিন্তা করে দেখো পুরো পৃথিবীর মানুষ তোমাকে দেখবে। তারপর লিনিয়া বলল, আচ্ছা তাতে কি কোনো সমস্যা আছে? আমি তো কোনো খারাপ কাজ করছি না। তার হাজবেন্ড বলল, না না, আমার কোনো সমস্যা নেই, তুমি যদি করতে পারো করো। তার হাজবেন্ড বরাবরই তাকে সবকিছুতে সাপোর্ট দিয়ে এসেছে। বিয়েটা কিন্তু তাদের প্রেমের বিয়ে ছিল না, অ্যারেঞ্জ ম্যারেজ। থাকার পরও লোকটা তার প্রতিটা ব্যাপারে খুবই সাপোর্ট করে। বিয়ের পর থেকে সে বলতে পারবে না যে এই লোকটা তাকে চিনে না, কিন্তু এখন তার মনে হয় এই লোকটাই তাকে সব থেকে ভালো চিনে। যাই হোক, এরপর লিনিয়া স্টার্ট করে দিল তার কাজ। সেও অন্যদের মতন রোবোটিক ওয়েতে মুখে একটু হাসি লাগিয়ে কথাগুলো বলতে থাকে। যেহেতু সে আসলে জানে না কি বলতে হবে, তাই অন্যেরটা দেখে দেখে সে বলা শুরু করলো। এভাবেই চলতে থাকলো কিছুদিন। একদিন রাতে সে এভাবে বলছিল, বলতে বলতে তার মনে হলো যে ভিডিওটা সে প্রতিদিন দেখছে, যে মানুষটার ভিডিওটা সে প্রতিদিন দেখছে, সেই মানুষটা তার দিকে তাকিয়েছে। তার এমন বোধ হওয়ার আসলে খুব একটা কোনো কারণ নেই। হয়তো রাতে বসে বসে বিভিন্ন জায়গায় কমেন্টস করার কারণে তার ঘুমের থেকে বা হ্যালোসিনেশন থেকে সে এমন চিন্তা করছে। লিনিয়া ভাবলো তার প্রচন্ড ঘুম পেয়েছে, হয়তো ঘুমের ঘোরে উল্টাপাল্টা দেখছে।
এই ভেবে সে মোবাইলটা বন্ধ করে শুয়ে পড়ল। এভাবেই চলতে থাকলো কিছুদিন। এরপর আর এমন কোনো অস্বাভাবিক ঘটনা তার ঘটেনি। সে যে ভিডিওগুলো কমেন্টস করছে সেই সেম ভাবেই তার মতোই কথা বলছে এবং সেও চেষ্টা করছে তাদের মতোই কথা বলতে। এবং যখনই সে ভিডিওগুলো দেখে তখনই তার মনে হয় সে কোনো মানুষের ভিডিও দেখছে না, মনে হচ্ছে ক্যামেরার সামনে কোনো রোবটকে দাঁড় করে দিয়েছে যে একই স্টাইলে একই ধরনের কথা বারবার বলছে এবং প্রত্যেকটা মানুষ একজন মানুষই, বিভিন্ন ধরনের মুখোশ পরা। এমন অদ্ভুত চিন্তা তার মাথায় আসতো। যাই হোক, সেও চেষ্টা করছিল ওদেরকে কপি করতে, কপি করে এভাবেই কথা বলতে। তো মোটামুটিভাবেই চলছিল এভাবেই। কাজের শুধু বসে বসে মাঝে মধ্যে তাকে কমেন্টস করতে হতো এবং ভিডিও বানাতে হতো। এর থেকে সহজ কাজ তো আর কিছু হতে পারে না, এটাই তার মনে হচ্ছে। তো কাজটা লিনিয়া যতটা সহজ মনে করেছিল আসলে এতটা সহজ নয়। সে কাজ করে যাচ্ছে, আরো অনেক ধরনের অনেক কিছু আছে। যেহেতু সে একদমই কিছু জানতো না, ভুলভাল করে করে কিন্তু সে এগিয়ে যাচ্ছে, আবার সে ভুল শুধরে নিচ্ছে। এরকম করতে করতে অনেক দিন চলে গেল। লিনিয়া এই কাজটার উপর কিছুটা অ্যাডিক্টেড হয়ে গেল। তার হাজবেন্ড লক্ষ্য করলো সে দিন দিন চুপচাপ হয়ে যাচ্ছে। যতক্ষণ পর্যন্ত সে কাজ করে ততক্ষণ পর্যন্ত সে ঠিকঠাক থাকে, কিন্তু যখন সে নীরবে একা থাকে তখন হয় একদম চুপচাপ থাকে, না হলে খুব অস্থির থাকে, একটু পরপর মোবাইল চেক করে। এরকম করতে করতে প্রায় এক বছর কেটে গেল। তার হাজবেন্ড প্রথম প্রথম ভাবতো যে এটা হচ্ছে তার কাজের প্রতি ডেডিকেশন। সে তাই কিছু বলতো না যে ও যেহেতু এত মন দিয়ে কিছু একটা করছে তো করতে থাক। তার এই ডেডিকেশনের ফলে সে এই পেজ থেকে ইনকামও শুরু করে, মোটামুটি ভালো অঙ্কের টাকা সে আর্ন করতে শুরু করে। এখানে তো আর কোনো কথাই থাকে না, টাকা যেখানে থাকে সেখানে কার কি হচ্ছে সেটা কিন্তু কেউ দেখতে যায় না। কিন্তু তার হাজবেন্ড তাকে খুবই ভালোবাসে, যার জন্য টাকার থেকেও বেশি সে লক্ষ্য করত লিনিয়ার বদলে যাওয়ার বিষয়গুলো। সে যখন ক্যামেরার সামনে যাচ্ছে তখন অন্যরকম থাকছে, আর যখন সে ক্যামেরা বন্ধ করছে তখন অন্যরকম থাকছে।
যখন সে ক্যামেরা অন করছে তখন মনে হচ্ছে লিনিয়া অন্য কেউ। কথা বলার ভঙ্গি, মুখের হাসি সব কিছুই যেন ব্যতিক্রম। প্রথম প্রথম শুধু ক্যামেরা ছাড়লেই লিনিয়াকে এমন লাগত, কিন্তু এখন বাস্তবেও লিনিয়া এমন হয়ে যাচ্ছে এবং লিনিয়ার মধ্যে কেমন যেন একটা শক্তপোক্ত ভাব চলে এসেছে। লিনিয়াকে দেখলেই কেন যেন তার হাজবেন্ডেরও এখন ভয় লাগে। রক্তশূন্য চোখে তাকিয়ে থাকে লিনিয়া। এছাড়া তেমন একটা তার নড়াচড়া নেই। তার হাজবেন্ড ভাবল, লিনিয়া কোনো কারণে কি ডিপ্রেশনে ভুগছে? লিনিয়াকে নিয়ে সে ডাক্তারের কাছে যায়। ডাক্তার লিনিয়াকে দেখে এবং ডাক্তারের সাথে লিনিয়ার কথা বলার স্টাইল দেখে তার হাজবেন্ড আরো বেশি অবাক হয়ে যায়। ডাক্তার বলল, না না, আপনার ওয়াইফ একদম ঠিক আছে। এরপর সে তাকে বাসায় নিয়ে আসে এবং তাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার জন্য লিনিয়া তার হাজবেন্ডের দিকে এমনভাবে তাকিয়েছিল, তার তাকানোতেই যেন তার হাজবেন্ডের সারা শরীর শিউরে উঠেছিল। এ কে? এটা তো তার লিনিয়া না, তাহলে কে? আস্তে আস্তে করে লিনিয়ার পরিবর্তন লক্ষ্য করছিল তার হাজবেন্ড, যেন সে এই জগতে থাকেই না। প্রথম প্রথম লিনিয়া বলতো, সে যে কাজটা করছে ওখানে যে মানুষগুলা, মানে আর কি ফেসবুকে যাদের ভিডিও দেখে দেখে সে এটা শিখেছে, লিনিয়া তাদের মধ্যেও এই একই জিনিস খুঁজে পেত এবং তার হাজব্যান্ড হাসতো। এবং যখন তার হাজব্যান্ডও দেখতো তখনও তার কাছে এমনই লাগতো। এরকম কেটে গেল আরও 6 মাস। এখন লিনিয়াদের বাসায় অনেকেই আসা যাওয়া করে। তারা সবাই লিনিয়ার গেস্ট। তারাও লিনিয়ার মতন ফেসবুকে কাজ করে। এরা প্রায়ই আসে, লিনিয়ার সাথে চা নাস্তা খায়। লিনিয়ার সাথে কি কথা বলে সেটা তার হাজব্যান্ড নিজেও জানে না। মারুফ মাঝে মাঝে বুঝে না যে আসলে এদের কাজটা কি। এবং লিনিয়া এরা আসলে আবারও সেই ঠিক যেভাবে সে ক্যামেরার সামনে কথা বলে ওইভাবে কথা বলে, এবং এরাও ঠিক একইভাবে কথা বলে, মানে তাদের সবার কথা বলার স্টাইল একই রকম এবং তাদের হাসির স্টাইলও একই রকম। একদিন এরকম হলো যে মারুফ অফিস থেকে আসলো, এসে দেখে লিনিয়ার গেস্টরা এসেছে। লিনিয়া মারুফকে দেখে বলে, আরে আসো না, তুমিও আমাদের সাথে চা খাও। বলতেই তার সোফার রুমে পাঁচজন মানুষ ছিল, পাঁচজন নারী। ঠিক পাঁচটা নারী তার দিকে একসাথে ঘুরে তাকায় এবং তাদের চোখও ঠিক তার ওয়াইফের মতন রক্তশূন্য। এটা দেখে মারুফের সারা শরীর শিউরে ওঠে। তার মনে হচ্ছিল সে আর ঘরের ভেতর ঢুকবে না, আবার বাইরে চলে যাবে এমনটা। এরপর সে ভেতরে ঢুকে মাথা ঠান্ডা রেখে সে বলে, হ্যাঁ আমি আসছি, ফ্রেশ হয়ে আসব। এবং সেই পাঁচ জোড়া চোখ ঠিক একই রকম হাসি নিয়ে তার দিকে তাকিয়ে আছে। এবং সে তাকিয়ে দেখে লিনিয়াও ঠিক ওইভাবেই আছে, যেন প্রত্যেকটা মানুষ একই মানুষ, কেউ কারো থেকে আলাদা কিছু না। এবং এই কথাটা ভাবতেই তার মনে হলো, প্রথম দিকে যখন লিনিয়া ফেসবুকে কাজ করত, লিনিয়াও এই কথাটাই বলতো। এরপর সে তাড়াতাড়ি ওয়াশরুমে চলে যায়। সে ওয়াশরুম থেকে শুনছে লিনিয়া এবং তার গেস্টরা খুব হাসাহাসি করে কথা বলছে। কেন যেন তার খুব ভয় লাগছিল, এবং কেন ভয় লাগছে সে নিজেও জানে না। বাসার দুই বাসা পরেই তার ছোট ভাই থাকে। সে তার ভাইকে ফোন দিল। ফোন দিয়ে বলল, তুই একটু আমার বাসায় আয়। তার ভাই বলল, কেন, কি হয়েছে হঠাৎ ভাইয়া, তোমার কণ্ঠ এমন শোনাচ্ছে কেন? মারুফ বলল, আয়, পরে বলবো না, তুই এখনই আয়, তোকে এখনই আসতে হবে। এরপর মারুফ ফোনটা কেটে দেয়। সে বের হয়ে দেখে লিনিয়ার গেস্টরা এখনো ঠিক সেইভাবেই হাসছে। এরপর মারুফ লিনিয়ার পাশে গিয়ে বসে। লিনিয়া তার হাতে চায়ের কাপটা ধরিয়ে দেয়। সে খেয়াল করলো ওই যে লিনিয়ার পাঁচজন গেস্ট, তারা যে চায়ের কাপ তুলে নিল, ঠিক একসাথে চায়ের কাপ তুলে নিয়ে একসাথে চায়ে চুমুক দেয় এবং চায়ের কাপটা তারা পাঁচজন ঠিক একসাথে টেবিলের উপর রাখল, সাথে লিনিয়াও। এবং এই কাপ রাখার শব্দটায় মারুফ যেন কিছুটা কেঁপে উঠল এবং দৃশ্যটা যে কতটা ভয়ঙ্কর ছিল সেটা মারুফ বলে বোঝাতে পারবে না। এরপর মারুফের কেন জানি চা খেতে গা গুলিয়ে উঠছিল।
গরম চায়ের পেয়ালাটা তার কাছে মনে হচ্ছিল ঠান্ডা বরফ। এবং আশ্চর্য ব্যাপার, লিনিয়ার হাতটাও প্রচণ্ড ঠান্ডা। মারুফের কাছে কিছু ভালো লাগছিল না, কারণ লিনিয়াকে সে প্রচণ্ড ভালোবাসে। কি করলে যে লিনিয়াকে সে ফিরে পাবে সে কিছু বুঝতে পারছিল না। সবাই মারুফের দিকে তাকিয়েছে যে মারুফ চায়ে চুমুক দিবে। মারুফের যেন সারাটা শরীরে কাটা দিচ্ছিল, কারণ একটা মানুষেরও চোখের পাতা পড়ছে না। এবং সে খেয়াল করলো লিনিয়ারও অনেকক্ষণ পরপর চোখের পাতা পড়ছে, যেন সে তাদের মতো হতে আর কিছু দিন বাকি। ঠিক তখনই তার কলিং বেল বেজে উঠল। লিনিয়া উঠে গিয়ে গেট খুলে দিল এবং তার ছোট ভাইকে দেখে লিনিয়া প্রচণ্ড বিরক্ত হল। যেখানে তার ছোট ভাই বাসায় এলে লিনিয়া খুব খুশি হয়, একে নিয়ে এসে চা খাওয়াবে, নাস্তা দিবে, গল্প করবে সবার সাথে। সেই লিনিয়া প্রচণ্ড বিরক্ত, চোখে মুখে বিরক্তির ছাপ চলে আসলো, কিন্তু সেটাও মানুষের মতন না। ঠান্ডা সুরে বলল, ও তুমি? মারুফের ছোট ভাই উত্তর দিল, হ্যাঁ ভাবি আসলাম, ভাবলাম আপনাদের সাথে চা খাবো। লিনিয়া তাকে ভেতরে আসতে বলল এবং তার যে পাঁচজন গেস্ট ছিল, লিনিয়ার ঠান্ডা কণ্ঠ শুনে তাদেরও হাসি মিলিয়ে গেল। তারা কিছুক্ষণ পর উঠে দাঁড়ালো এবং একসাথে বলল, আমরা তাহলে আজ আসি। মারুফের ছোট ভাই ব্যাপারগুলা খুব অবাক হয়ে দেখছিল এবং লিনিয়া বলল, আচ্ছা। এরপর পাঁচটা কি বলা যায় ঠিক তারাও বুঝতে পারছিল না যে আদৌ এরা মানুষ নাকি। চলে গেল পাঁচজন গেস্ট। এরপর লিনিয়া আর এক মুহূর্তের জন্য বসলো না, সে উঠে বেডরুমে চলে গেল। কারোর সাথে কোনো কথা বললো না, মারুফের ছোট ভাইকে চাও সাথে না। এরপর আর কোনো শব্দ নেই, একদম চুপচাপ, যেন মারুফ আর তার ছোট ভাই ছাড়া কেউ নেই। এর মধ্যে যেন কিছুই ঘটেনি, লিনিয়া কোথাও নেই। এমনভাবে লিনিয়া চুপচাপ বেডরুমে চলে গেল, কোনো শব্দ নেই। দুই ভাই একে অপরের দিকে তাকিয়ে আছে, কে কাকে কি বলবে সেটা বুঝে পাচ্ছিল না। এরপর নীরবতা ভেঙে মারুফের ছোট ভাই বলল, এসব কি দেখছি ভাইয়া, আর কি হচ্ছে? মারুফ মুখে হাত রেখে চুপের ইশারা করল, করে বলল, কিছুটা কণ্ঠস্বর বাড়িয়ে বলল, চল তোকে আগিয়ে দিই। তার ছোট ভাই বলল, হ্যাঁ ভাইয়া চলো। বলে মারুফ ইচ্ছে করে দরজাটাকে একটু জোরে শব্দ করলো, যেন তারা দুজন বাইরে গেছে। এরপর তারা কিছুটা হেঁটে যায়। হেঁটে গিয়ে বলল, কি হচ্ছে আমি নিজেও জানি না রে, আমি শুধু এটা জানি যে আমি লিনিয়াকে হারাতে চাই এবং কি করলে যে আমি লিনিয়াকে ফিরে পাবো সেটাও আমি বুঝতে পারছি না। আমি সত্যি কিছু বুঝতে পারছি না। তার ছোট ভাই বলল, আচ্ছা তুমি ভাবির বাবা মাকে খবর দাও, ওনাদের আসতে বলো, তার সাথে একটু কথা বলতে বলো, যদি কাজ হয়। এই শুক্রবার একটা প্ল্যান কর, ভাবিকে কিছু বলার দরকার নেই, আর কাউকে কিছু বললে সেটা অন্যরকম হতে পারে, তার থেকে বরং তুমি তাদেরকেই জানাও বা ভাবির কোনো বন্ধু বান্ধব। এটা শুনে মারুফ চিন্তা করলো, আসলেই তো। এরপর মারুফ লিনিয়ার সব থেকে কাছের বন্ধু তাকে ফোন দিল এবং সে বলল প্রায় 1 বছর ধরে লিনিয়ার সাথে তার কোনো যোগাযোগ নেই এবং সে ফোন দিলে লিনিয়া ফোন কেটে দেয়। মাঝে একবার লিনিয়ার বাসায় গিয়েছিল, লিনিয়া প্রচণ্ড বিরক্ত হয়েছিল। এরপর থেকে লিনিয়ার সাথে সে আর কোনো যোগাযোগ করেনি এবং মারুফ এটা শুনে খুবই অবাক হয় এবং মারুফ তাকে কিছুটা ইনসিস্ট করে যে আসতে। পুরো ঘটনা শুনে তার ফ্রেন্ড বলল, আমি অবশ্যই আসব, আমি তো আর জানি না এত কিছু। এরপর মারুফ লিনিয়ার বাবা মাকে ফোন দেয় এবং তারাও বলতেছে লিনিয়া তাদের সাথে কোনো যোগাযোগই করে না, কিছুই বুঝতে পারছে না তারা। এরপর মারুফ বলে, আপনারা আমাকে কেউ কিছু কেন জানাননি? শুক্রবার দিন জুম্মার নামাজ পড়তে মারুফ চলে যায়। লিনিয়াকে সে কিছুই জানায়নি। লিনিয়া এই কয়দিনে আরো বেশি চুপচাপ হয়ে গেছে। যখন সে কাজ করে তখন সে কথা বলে, এরপর আর কোনো কথাই বলে না, কিচ্ছু বলে না। মনে হয় ঘরে কোনো মানুষ নেই, শুধু মারুফ একা। মারুফের নিজেরই গা ছমছম করে মাঝে মাঝে নিজের বাসায়। লিনিয়া যেন অদৃশ্য হয়ে যাচ্ছে, মিলিয়ে যাচ্ছে, তাকে শুধু দেখা যায় ক্যামেরায়। তো যাই হোক, নামাজ পড়ে আসার পথে মারুফ এতগুলা মানুষকে আসতে বলেছে। সে দোকান থেকে বিরিয়ানির প্যাকেট নিয়ে নিল, সাথে ড্রিঙ্কস নিয়ে নিল, আর বিকেলে নাস্তা পানিও কিনে নিল। যেহেতু লিনিয়া জানে না, আর তাছাড়া সে চাচ্ছিল না লিনিয়ার কোনো কষ্ট হোক। প্যাকেট নিয়ে মারুফ বাসায় চলে এলো। বাসার সামনে দাঁড়িয়ে থেকে অনেকবার বেল বাজাচ্ছিল, কেউ দরজা খুলছে না। কয়েকবার বেল বাজানোর পর মারুফ লিনিয়ার মোবাইলে কল দেয়, কেউ কলও ধরছে না। এরপর না পেরে দরজায় বাড়ি দেয়। জিনিসটা দৃষ্টিকটু হবে তাই সে এতক্ষণ করছিল না, কিন্তু না, ইলেকট্রিসিটি না থাকলে সেটা মারুফ টের পেত, কিন্তু সেটাতেও কোনো কাজ হচ্ছে না। এর মধ্যে মোটামুটি রকমের যাদেরকে সে ইনভাইট করেছিল সবাই চলে এসেছে। এরপর মারুফ চলে যায় চাবিওয়ালা খুঁজতে। চাবিওয়ালা নিয়ে চলে আসে। এখন পর্যন্ত বাসার গেট বন্ধ। চাবিওয়ালা তালা ভেঙে দেয়।
এবং ভিতরে ঢুকে তারা দেখে, কোথায় লিনিয়া? বাসায় তো কেউ নেই। মারুফ বলল, আমি যখন বের হই লিনিয়া নিজেই গেট বন্ধ করেছিল, আমি তো তালা দিয়ে যাইনি। কেউ কিছু বুঝতে পারছিল না। পুরা ঘর লিনিয়াকে খোঁজা হয়, লিনিয়া কোথাও নেই। এবং তাদের ঘরের দুইটা চাবি, সে দুইটা চাবি ঘরে। লিনিয়া যদি তালা খুলে বাইরে যেত সেটাও সম্ভব না, কারণ হচ্ছে ভেতর থেকে লক করা ছিল। এটা কেটে তারা ঘরে ঢুকেছে, মানে দরজা ভেঙে ঘরে ঢুকেছে ভয়ে আতঙ্কে। লিনিয়াকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আর তাছাড়া যেহেতু ঘর থেকে বের হওয়ার কোনো অপশন নেই, তাহলে যাবে কোথায়? লিনিয়ার মোবাইলটা কিন্তু পড়ে আছে সোফার উপর, ঠিক যে জায়গাটায় বসে লিনিয়া নর্মালি ভিডিও বানায়। এই একটা জিনিসই আছে ঘরের মধ্যে, আর কোনো জায়গায় লিনিয়ার কিচ্ছু নেই, মানে লিনিয়াই নেই মূল কথা। ব্যাপারটা এতটা সহজ ছিল না। সবাই মারুফকে অনেকভাবে সন্দেহ করছিল, পুলিশ কেস হয়, অনেকভাবে ইনভেস্টিগেশন হয়, কোথাও লিনিয়াকে খুঁজে পাওয়া যায়নি। ইভেন মারুফকে সন্দেহ করার মতন কিছুও পুলিশ খুঁজে পায়নি। ব্যাপারটা প্রচণ্ড রহস্যজনক। কিন্তু মজার বিষয় হচ্ছে লিনিয়ার ভিডিও চলছে। আচ্ছা, লিনিয়া কি শিডিউল করে দিয়েছিল ভিডিও, যার জন্য তার ভিডিও একটার পর একটা ঠিক টাইমে টাইমে পোস্ট হচ্ছে? তো এত ভিডিও কিভাবে সে আগে থেকে শিডিউল করে রেখেছে? এত ভিডিও কি করে সম্ভব? অনেক দিন কেটে যায়, মারুফ লিনিয়াকে কোনোভাবে ভুলতে পারে না, কারণ সে লিনিয়াকে প্রচণ্ড ভালোবাসে। এবং একদিন রাতে সে স্বপ্ন দেখে লিনিয়া তাকে বলছে, মারুফ, আমাকে তুমি এখান থেকে মুক্ত করো, আমি আর পারছি না, আমি কিভাবে যে এখান থেকে বের হব আমি সেটা জানি না। কিন্তু এই স্বপ্নের কোনো আগামাথা মারুফ বুঝতে পারে না। সে আরও একদিন স্বপ্ন দেখে লিনিয়া তাকে বলছে একটা Facebook Page খুলতে। মারুফ চিন্তা করলো, আচ্ছা একটা Facebook Page খুললে কি লিনিয়া আমার কাছে ফিরে আসবে?
কিন্তু মারুফ কিসের ভিডিও করবে? সারাদিন পর অফিস থেকে এসে অন্য কিছু করার মতন তো তার এত এনার্জি থাকে। হ্যাঁ, একটা ভিডিও বানানো যায়, সেটা হচ্ছে ঠিক যেভাবে লিনিয়া ভিডিও করতো, অন্যেরটা দেখে দেখে আমার ভিডিওতে লাইক দেন, শেয়ার দেন, আমার ভিডিও ফলো করেন, আমার চ্যানেল ফলো করেন, তাহলে আপনার লাভ হবে। এই ধরনের ভিডিওগুলোই কিন্তু করা যায়।